হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাবো সাবুর pakora। তো চলো কিভাবে বানাই তোমাদের সাথে সেটাই দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছ সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তার মধ্যে ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু চিকেন মশলা, নুন, আর এখানে ময়দা দিয়ে দিলাম, আলু সিদ্ধ, সব কিছু দিয়ে ভালো করে তোমাদেরকে মেখে নিতে হবে। এখানে আমি জল ইউজ করিনি একদমই, ও দিয়ে ভালো করে এখানে মেখে নিচ্ছি। দেখো একটু ভালো করে মাখার পর এবার যে যেরকমভাবে শেপ চাও সেরকমভাবে শেপ দিয়ে নেবে। আমি এখানে গোল গোল মতন করেছি। তো এখানে গোল গোল আমার সব কিছু রেডি হয়ে গেছে, সব সাবুর পকোড়াগুলো। এবার আমি এগুলোকে ভাজবো। তো ভাজার জন্য এবার সাদা তেল আমি ইউজ করেছি। সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই বলগুলো ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বলগুলো হতে বেশিক্ষণ সময়ও লাগে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। তো মা এখানে করছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ আমি উল্টে দিয়েছি। তো হয়ে গেছে আমার সাবুর pakora রেডি। দেখতেই পাচ্ছ পুরো লাল লাল একদম ক্রিপসি হয়েছে। আর এখানে বাদ বাকি পকোড়াগুলো মা ভেজে নিচ্ছে যেগুলো বাকি আছে। তো আমি একটু টেস্ট করে দেখলাম, খুবই ভালো হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও। টাটা।